জুলাই অভ্যুত্থানে আহত আট হাজার ব্যক্তিকে সহায়তা দিতে বিশ লাখ ইউরো দিবে ইউরোপীয় ইউনিয়ন। এই প্রকল্পটি পরিচালনা করবে বাংলাদেশ red crescent society. The pathways to healing a survivor centred approach to address violence and human rights violations প্রকল্পে আহতদের সামাজিক ও আর্থিক স্থিতিশীলতা আনতে অর্থায়ন করছে ইউরোপীয় ইউনিয়ন। বিস্তারিত নাইম আহমেদের ডেস্ক রিপোর্টে।
গেল বছর জুলাই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে অভ্যুত্থানে অংশ নেয় লাখ লাখ ছাত্র জনতা। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট অনুসারে অভ্যুত্থানে নিহত হয় চোদ্দশো মানুষ, আহত বারো হাজারের অধিক। এবার গণ অভ্যুত্থানে আহতদের সহায়তায় বিশ লাখ ইউরো সহায়তা দিচ্ছে ইইউ। প্রকল্প বাস্তবায়নে সার্বিক সহায়তা করবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। দুই হাজার ছাব্বিশ সালের অগাস্টের মধ্যে প্রকল্পটি বাস্তবায়ন করতে চায় Europe union.
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
জুলাই আগস্টের সহিংসতায় যারা আহত হয়েছেন তাদের শারীরিক, মানসিক উন্নতি ও সুস্থতার জন্য এ প্রকল্প নেওয়া হয়েছে। পাশাপাশি তাদের সামাজিক সংহতি জোরদার ও অর্থনৈতিক স্থিতিশীলতা আনতে এ অর্থ খরচ করা হবে। বাংলাদেশ সরকার ও ইউরোপ ইউনিয়ন যতদিন এ প্রয়োজনীয়তা অনুভব করবে ততদিন এটা অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। এছাড়া উপার্জন খাতেও বৈচিত্র্য আনতে সহায়তা করা হবে বলে জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নের দূতাবাস। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর ও রাজশাহী বিভাগে প্রকল্পটি বাস্তবায়ন করা হবে। ইইউ দূতাবাস জানিয়েছে, সরকার ও অন্যান্য অংশীজনের সহায়তায় প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার পরও এটি অব্যাহত রাখার বিষয়টি নিশ্চিত করা হবে। নাইম আহমেদ, একুশে টেলিভিশন।